আমার বাড়ি এই খুবই কাছে, সন্ন্যাসীতে, খাউলি ইউনিয়নে। আপনাদেরই সন্তান, হিন্দু বলে তার গর্ভে আমার মতো সন্তান জন্মায় না এমন না, আবার মুসলিমের ঘরে হিন্দু জন্মায় না এমন না। কারণ হিন্দু ব্যক্তিরা মন্দিরে পূজা করে, মুসলমানরা মসজিদে যায়, এই পার্থক্য। এর বাইরে সবাই আমরা একই রক্তে গড়া মানুষ, একই রক্ত বইছে শরীরে, একই খাবার খাই, একই আবহাওয়ায় মানুষ হচ্ছি। অতএব সংখ্যালঘু বলে আপনারা নিজেদেরকে যে কথা মাঝে মাঝে বলেন, এই কথাগুলো শুনতে আমি খুব ভালো পছন্দ করি না। যে কথাগুলা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শরণানন্দ শিকদার স্যার বলেছেন, তেমনি করে বলেছেন আমাদের কৃষ্ণকান্ত বাইন। আমি সে কথাগুলো লিপিবদ্ধ করেছি। এখানে আজকে বক্তব্য দিয়েছেন আমার আগে পনেরো জন, সবার কথাগুলো আমি নোট করেছি, শুনেছি। আমি আসার আগে গাড়িতে বসে আমার পাশে বসা ছিলেন আউয়াল ভাই, গিয়াস ভাই এবং রুহুল আমিন ভাই। আমি বলেছিলাম যে এত আগে যাচ্ছে, আসলে এত আগে লোকজন হবে কি না। ধারণা ছিল যে সন্ধ্যার দিকে সাধারণত মানুষজনের ভরপুর হয়, লোকজন আসে, কিন্তু এতজন লোক আসবে এরকম ভরা মানে জায়গা পাবো, এবং তাদের মধ্যে মায়েরা আসছেন, বোনেরা আসছেন সংসার রেখে, এটা প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নাই। আপনারা মানে সেই মিটিংয়ের শুরু হওয়ার আগে হলরুম ভরে যাওয়া, এর দৃষ্টান্ত বাংলাদেশে খুব কম দেখা যায়। বাংলাদেশে এই জন্য অনেক অতিথিরা পরে আসে। কেন আসে? যে আমরা তো জানি বাংলাদেশের টাইম, দেরি করে লোকজন আসবে, আর একটু পরে যাই, আর একটু পরে যাই। আর যারা প্রধান অতিথি থাকে তারা তো জানে যে আমি আমাকে ডাক দিলে আমি যাব। আমি প্রধান অতিথি না, আমি আপনাদেরই সন্তান। প্রধান অতিথি হওয়ার ইচ্ছাও কখনো নাই, কখনো ডাক বলবেনও না। আপনাদের মনের জায়গায় স্থান দিবেন। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম শরণানন্দ শিকদার স্যারের কথাগুলো। তার কথাগুলো বলার পরে, শোনার পরে দ্বিতীয় কোনো বক্তব্য কারণ থাকতে থাকতে পারে এটা আমি মনে করি না। স্যার, আপনি অসুস্থ শরীরে যে বক্তব্য আপনি দিয়েছেন, আপনার অভিব্যক্তি প্রকাশ করেছেন, সেই কথা বলার পরে স্যার আপনার বক্তব্যের পর আমার বক্তব্য থাকে না, দেওয়া প্রয়োজন পড়ে না। আমি আপনার ছাত্র হিসাবে বলবো, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার সামনে আমি বক্তব্য দিচ্ছি, উদ্যত প্রকাশ করছি। তারপরে ম্যাডাম বলেছেন যে কথাগুলো, সে কথাগুলো আমি শুনছিলাম। রঞ্জিতা রানী ম্যাডাম উনি বক্তব্য দিয়েছেন, সেগুলো বক্তব্য দেওয়ার পরে আসলে বক্তব্য দেওয়ার কিছু থাকে না। তারপরেও আপনারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন, যেভাবে ভালোবাসায় আবদ্ধ করেছেন, ঋণী করেছেন, ফুল দিয়ে বরণ করেছেন, মালা দিয়ে বরণ করেছেন, যে ঋণী করেছেন, এই ঋণ শোধ করার ক্ষমতা আমার নাই।
সুযোগ পেলে চেষ্টা করব সে কথা প্রতিশ্রুতি পরে দেই। প্রথমে আসি যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই কথাগুলো শুধুমাত্র ধর্মের কারণে বিভেদ, এর বাইরে কোনো বিভেদ থাকে থাকে না, থাকা উচিত না। আপনি মন্দিরে যান, আমি মসজিদে যাই, এতটুকু পার্থক্য। কিন্তু আপনারা যদি বলেন সংখ্যালঘু, আপনারা যদি বলেন অর্পিত সম্পত্তি, আপনারা যদি বলেন এই দেশ আমার না, আমার এই এই দেশে আমি থাকতে পারবো না, এ দেশে আমার জায়গা নাই, পাঁচই আগস্টের পরে আমরা এখানে ভালো আছি, এই কথাগুলো আসলে পাঁচই আগস্টের পরে আর আগে না, এই কথাগুলো সবসময় বলতে হবে, বলার সাহস থাকতে হবে। কারণ এই দেশে জন্মেছেন। ষড়ানন স্যার অলরেডি কবিতার ভাষায় চমৎকার করে বলেছেন, আমার বক্তব্য মুগ্ধ, আমি এত সুন্দর করে বক্তব্য বলার মতো দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। শুনছিলাম কি সুন্দর ভাষায় কথা বলছিলেন। তো সেখানে আপনারা নিজেদেরকে কেন ছোট ভাববেন বলুন তো? কেন আপনার এটা আপনার দেশ, যে দেশে আপনি জন্মেছেন, মায়ের কোলের সাথে নিরাপদ জায়গা পৃথিবীতে কোথাও নাই। যদি জন্মভূমি মায়ের সমান হয়, নিরাপদ জায়গা আপনার জন্য। জন্মভূমি আপনার মা, তেমনি এই জায়গাটা আপনার মা। এখানে এটা আপনি জন্মেছেন, এখানে মারা যাবেন। এর বাইরে কোনো ভিন্ন চিন্তা থাকতে পারে না, পারা থাকা উচিত না। আমি সেই জন্য বলবো যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমার জাতীয়তা হলো বাংলাদেশি, কারণ আমরা এই দেশে সকল সম্প্রদায়ের লোক বাস করবে। বাঙালি না, আমরা বাংলাদেশি বাঙালি। কারণ আমরা এই দেশে শুধু এই চার ধর্মের বাইরেও আমাদের অন্যান্য যারা আদিবাসী বলি বা নিরীগোষ্ঠী গোষ্ঠী বলি, সবাই একই বাংলাদেশের মানুষ, একই দেশের মানুষ। ইন্ডিয়াতে শত একশোর উপরে ভাষা আছে, অনেক উপজাতি আছে, ট্রাইবাল আছে, তারা তো সবাই ভারতীয় বলতে তাদের কিন্তু অহংকার বোধ করে। আমি কেন এখানে আবার বাঙালি বলতে বা অন্য ভাষায় কথা বলবো, অন্যভাবে ভাববো নিজেদের জাতীয়তা? আমরা এখানে বাংলাদেশের সকল উপজাতি বলি, নিরীগোষ্ঠী বলি, আদিবাসী বলি, যে নামে ডাকি না কেন, প্লাস হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা নামে আবদ্ধ করেছেন, তার নাম বাংলাদেশি, বাংলাদেশ জাতীয়তাবাদ। এই জায়গাতে আমরা যদি থাকি তাহলে এই দেশ আপনার, এই মাটি আপনার, এর বাইরে কোনো কথা থাকতে পারে না। আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম, আশিসদার কাছে কথা দিয়েছিলাম, যে একদিন এসেছিলাম রাত অনেক রাতে, বারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে প্রায়। তখন আমি শুনেছিলাম যে আপনারা প্রায় রাত দশটা পর্যন্ত এখানে বসেছিলেন। আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাওয়ার সুযোগটা আজকে পেয়েছি, আমাকে ক্ষমা করবেন। আসলে আমি তখন সাউথখালী থেকে আসছিলাম, আমি অনেকটা পূজা মণ্ডপ, বেলাল হোসেন মিলন বলেছেন, আমরা অনেকগুলো পূজা মণ্ডপ আমি গিয়েছিলাম। যাওয়ার পরে এখান থেকে সাউথখালী থেকে আসতে দেরি হয়ে গেছিলো, যে কারণে আমরা এখানে পৌঁছেছিলাম প্রায় সাড়ে এগারোটার দিকে। এসে দেখলাম শূন্য জায়গা। আশিসদা বসলে বললেন যে আপনাদের জন্য অনেক বসেছিলেন রাত দশটা পর্যন্ত, এখন তো কেউ নাই, আগামীকালকে সন্ধ্যায় বা বিকালে আপনি এখানে আসবেন। আমি বলেছিলাম আপনাকে আগামীকাল বিজয়া দশমী, তখন তো বিসর্জন হয়ে যাবে, তখন তো কাউকে পাবো না। উনি বললেন না, আগামীকাল রাত ভর পর্যন্ত অনেক গান বাজনা অনুষ্ঠান আছে, আপনি আসবেন, আপনাকে আমরা পেতে চাই। তা আমরা সেই প্ল্যানও করলাম। পরদিন সকালবেলা খান মতিউর রহমান ভাই বললেন যে এখানে সমস্যা আছে, আমারও একটা প্রোগ্রাম ঢাকায় পড়ে গেছে, যেতে বাধ্য হচ্ছিলাম। পরে মানে দুইজনের মিলন হলে ভালোবাসা হয়ে যায়, দুইজনের ভালোবাসা হয়ে যাওয়াতে উনিও পারেন না, আমিও পারি নাই, আমরা আলটিমেটলি চলে গেছিলাম, প্রোগ্রামটা হয় নাই। সেই সৌভাগ্যটা আমার আজকে হয়েছে। আমি ধন্য আপনাদের মাঝে এসে, আমি আপনাদের ভালোবাসা আপ্লুত। এত বড় সমাবেশ একবারে একটা সময় পেয়ে যাব, যেখানে কোনো নির্বাচন নাই এখন, যেখানে কোনো পূজা নাই এই মুহূর্তে, যেখানে কোনো ধরনের কোনো অনুষ্ঠান নাই, কিন্তু শুধুমাত্র আপনারা মনের তাগিদে আমার আপনাকে আমাকে সময় দিয়েছেন, এই জন্য আমি মানে কোন ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করবো আমার জানা নাই। বারবার এক কথা বলছি, বলবেন যে এক কথা বারবার কেন বলে। এখানে বলছি এই কারণে যে আসলে আমি বুঝতে পারছি না কীভাবে আপনাদেরকে এই ভাষা আবদ্ধ করব। আপনাদের এখানে যে বক্তব্যগুলো এসেছে আমি সবার বক্তব্য লিপিবদ্ধ করেছি, কেননা এগুলো আমার রেকর্ড থাকলে পরে সুবিধা হয়, যাতে করে আমি খাতায় কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, হৃদয় লেখো নাম হৃদয় থেকে যাবে। এই জন্যই আমি মোবাইলে রেখেছি, হ্যাঁ এটা হ্যাঁ গুগলে থাকবে, এটা থেকে যাবে আমার। সেই জন্য এই লেখাগুলো রেখেছি যে সবার আপনাদের কথাগুলো শুনেছিলাম, মোরলেস প্রত্যেকটা কথাই আমার লিপিবদ্ধ হয়েছে। আপনারা শরণানন্দ স্যার বলেছেন নিজের দেশে মরার প্রত্যয় ব্যক্ত করেছেন, আপনাকে আমি স্যালুট জানাই স্যার, আপনি এই ভাষায় কথা বলতে পেরেছেন। সংখ্যালঘু বলতে আমি রাজি, আপনি রাজি না, এই কথাটা আমি শুনতে আমার গা জ্বালা ধরে। সংখ্যালঘু বলতে শুনতে আমিও পছন্দ করি না, কেন সংখ্যালঘু কেন বলবেন? আপনারা মন্দির মেরামতের কথা বলেছেন, আমার যদি সুযোগ হয়, মন্দির মসজিদ সবই হলো পবিত্র অঙ্গন, সবই ধর্মীয় উপাসনালয়। মসজিদ বিদেশে টাকা পায়, মন্দির পায় না, কথা বলেছে।
অসুবিধা নাই। বাংলাদেশের জনগণের জন্য বা এই এলাকার জনগণের জন্য মন্দির মেরামত করাটা, আপনাদের উপাসনালয় তৈরি করে দেওয়াটা বা আপনাদের যে কাজগুলো বাকি সেগুলো করতে দেওয়া, আমার সুযোগ যদি পাই আপনাদের দোয়ায়, সেটা আমার জন্য পবিত্র আমানত হবে। আমানত মানে বুঝেন তো, আমার এর দায়িত্ব মনে পড়তে পারবে। দায়িত্ব আসলে সবাই পালন করতে চায় না। আমরা অনেকে চেয়ারে বসি, চেয়ারে বসার পরে ভুলে যাই যে আমি এখানে জনগণের কাছ থেকে আমি কিছু ওয়াদাবদ্ধ ছিলাম, জনগণের কাছে আমার দায়বদ্ধতা আছে, সেগুলো ভুলে যাই। কিন্তু আমি আমার কর্মক্ষেত্রেও বলি যে চাকরি করতে যেও না, বরং দায়িত্ব পালন করতে আসো। দায়িত্ব আর চাকরি দুইটা ভিন্ন জিনিস। দায়িত্ব যারা পালন করে তারা চাকরি করে না, তারা দিন শেষে জম চিন্তা করে আজকে কী কী কাজ করলাম, কি কি বাকি আছে, আমার কাজ জমে গেল। আর যারা চাকরি করে তারা ঘন্টা মাপে, এত ঘন্টা আমার কাজ, ছুটি, এখন ছুটি। তো আমি আমার ব্যক্তিগত জীবনেও আমি সবসময় আমার উপর দায়িত্ব যেটা অর্পিত হয় সেটা পালন করার চেষ্টা করি চাকরির বাইরে গিয়ে। আমাদের এখানে স্বপন রাজা বলেছেন যে মন্দির উন্নয়ন, মন্দিরের টাকা লুট, সিংবাড়ি মন্দির হয়েছে, তদন্ত ব্যাপারে কথা বলেছেন। যদি আগামী দিনে সুযোগ পাই, আজকে তো আমি কোনো ক্ষমতা নাই, আর ক্ষমতা মানুষের থাকেও না, এটা চিরস্থায়ী না, এটা অস্থায়ী জিনিস, কিন্তু দায়িত্ব থাকে। যদি আমি কোনো দায়িত্ব পাই তাহলে এই সিংবাড়ি মন্দিরের ব্যাপারে টাকা লুট বা অন্য অন্য যে ব্যাপারগুলো, এগুলো তদন্ত হবে ইনশাল্লাহ, তদন্ত হতেই হবে। কেননা কখনো কোনো অন্যায়ের যদি বিচার না হয়, টাকা লুটের বিচার না হয়, কোনো অপকর্মের বিচার না হয়, তাহলে ওই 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 জায়গাতে অপকর্ম আরও বেড়ে যায়, অন্যায় বেড়ে যায়। একটা বিচার যদি ধামাচাপা দেওয়া দেওয়া হয় তাহলে আর আরেকটা বিচারের বীজ বপন বপন করা হয়। সেই কথা, সেই কাজটা আমরা করতে দেব না ইনশাল্লাহ। আমরা জানি বিএনপি করি আমরা, বিএনপি এমন একটা দল যে দলটি সাম্প্রদায়িকতা বিশ্বাস করে না, অসাম্প্রদায়িক শক্তি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার পরবর্তী প্রজন্ম ম্যাডাম খালেদা জিয়া এবং তার পরবর্তী প্রজন্ম তারেক রহমান, ওনার একত্রিশ দফায় যে ঘোষণা করেছেন সব জায়গাতে বলা আছে কোনো সাম্প্রদায়িক চিন্তা আমরা করি না, করার কোনো সুযোগ নাই। সেই জায়গা থেকে যদি আমরা এই সাম্প্রদায়িকতার বাইরে তো আছে, সম্ভব সম্ভবই না, আমরা মানতে রাজি না, এর বাইরেও ওই সময়কালে আগের প্রশাসনের সময় আপনাদের যদি সম্পত্তি লুট হয়ে থাকে বা যদি কোনো ধরনের অপকর্মের আপনারা শিকার হন, সেটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে ইনশাল্লাহ। তার দায়ভার যে যিনি দোষী তাকে বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ, যদি সুযোগ আপনারা আমাকে দেন। এর বাইরে যে কথাগুলো আছে, আগামী দিনে এই এলাকাতে একটা নির্বাচন হবে পাঁচই আগস্টের পরে। এখানে অনেক, আপনারা এর আগে অনেক দুর্বৃত্ত দেখেছেন, সম্পদ লুট দেখেছেন, ঘের বাড়ি দখল দেখেছেন। পাঁচই আগস্টের পরেও হয়তো ভিন্ন নামে ভিন্ন চরিত্রে অনেকে লুটপাট করেছে বা করতেও পারে। সেরকম লুটপাট বিএনপি প্রশ্রয় দেয় না। বিএনপিতে এই ধরনের দুর্বৃত্তানের জায়গা নাই। কারণ বিএনপি আগের আমলের একজন মন্ত্রী বলেছিলেন, বিএনপি যদি ক্ষমতায় আসে দশ দশ লক্ষ লোক মারা যাবে, খুন হবে। একজন লোক বোধহয় পাঁচই আগস্টের পরে এই রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটে নাই। অতএব বিএনপি এই কাজ করে না, পছন্দ করে না, এর থেকে দূরে থাকে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই সেইভাবে আমরা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফায় আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করব বা করা হবে, এটা আমরা বিশ্বাস করি। যারা দুর্বৃত্ত সেই দুর্বৃত্তকে মোকাবেলা করবেন, প্রতিহত করবেন, না হলে উপজেলা ইউনিয়ন বিএনপি, স্থানীয় বিএনপি তাদের সাথে নিয়ে মোকাবেলা করবেন। তারপরে না পারলেও আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, এতটুকু কথা বলতে পারি। আমাদের এখানে পুষ্পেন বাবু দাদা বলেছেন ধানের শীষে ভোট দিতে জন হিন্দুরা জানে। এটা তো খুবই সামান্য কথা, কারণ আমি তো কখনো মনে করি না যে আগের আমলে যদি মিলান এবং বিএনপির বিভিন্ন সময়কালের শাসন আমল দেখেন, কোন সময় আপনারা কেমন ছিলেন আপনারা মূল্যায়ন করবেন। এই মূল্যায়নের দায়িত্ব আমার নেওয়া দরকার নেই, আপনারা মূল্যায়ন করবেন, তাহলে বুঝতে পারবেন কাকে ভোট দেওয়া উচিত বা ভোট দেওয়া যায় কি না। এটার বা কাছে আপনাদের দায়িত্ব আপনাদের ভারে রইল। আপনারা এখানে ধানসাগর ইউনিয়ন, খন্তাকার ইউনিয়ন পরে রায়েন্দা থেকে বলেছেন, আমাদের গোপাল ব্যাপারী দাদা বলেছেন, ওনার কোনো সমস্যা নেই, উনি আর ভালো আছেন বলেছেন, আরামে আছেন, কিন্তু মন্দিরের কিছু দেয়া হয় না, এটা উনি বলেছেন। এটা তো বললাম, মন্দির সম্পর্কে নতুন কিছু বলার নাই, এটা অবশ্যই আমরা আমি সুযোগ পেলে এটা দেখবো ইনশাল্লাহ। সাউথখালী থেকে কৃষ্ণকান্ত বাইন দাদা বলেছেন, উনি সংখ্যালঘু নন, আওয়ামী লীগ আমলে ছেলে ভালো আছেন, ভারতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, স্বদেশি টাকায় মন্দির মেরামত করে দিতে হবে। অবশ্যই আপনার যৌক্তিক দাবি আছে, বাংলাদেশের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় বাংলাদেশ সব কিছু চলে, এদেশের টাকায় মন্দির নির্মাণ হবে, মন্দির মেরামত হবে অবশ্যই ইনশাল্লাহ। এখানে আসলে আর নতুন করে কিছু বলার নাই, আমি শুধু বলতে চাই এই আশিস দাস আশিস দাসের কথা তো সবার আগেই আমি বলেছি যে উনি আমার কাছে উনি বলেছেন যে আপনার আমাকে পাবেন এই আশা করেছেন, রাতে অপেক্ষা করেছিলেন এবং শরণখোলার মন্দির অর্পিত সম্পত্তির উপর কেন এটা প্রশ্ন করেছেন, মন্দিরের সম্পত্তি যেন মন্দিরের জন্য হয় সহযোগিতা চেয়েছেন এবং উনি বলেছেন সারাদিন যেন আমি মন্দিরে থাকি, কবে আসবেন সেই জানতে চেয়েছেন সারা। তবে আমি এই কথা বলতে পারি যে রাষ্ট্রীয় সম্পত্তির ব্যাপারে বা খাস জমি এগুলোর ব্যাপারে আমি সুযোগ পেলে অবশ্যই চেষ্টা করব। এই অর্পিত সম্পত্তির উপর কেন এই কথাটা যেহেতু আমরা আইনি ব্যাপারটা জানি না, এই মুহূর্তে ব্যাখ্যা দেওয়াটা আমার জন্য খুবই কঠিন। তবে আমার নজর, আমি রেকর্ড রেখে রেখেছি সব, ইনশাল্লাহ খোঁজ নেবো ইনশাল্লাহ, আমি দেখবো, জানতে চাইবো ব্যাপারটা কি। হ্যাঁ, গভর্নমেন্ট কেন এ করছে, মন্দিরের সম্পত্তি মন্দিরের লেখে দেয় না কেন, এটা সুযোগ দেওয়া পাইলে আমি কাজ করবো ইনশাল্লাহ। আপনি বলেছেন, আশিসদা বলেছেন সারাদিন মন্দিরে কবে আসব। আসলে আমি সারাদিন মন্দিরে কবে আসবো সেটা জানি না, সারাদিন এই এলাকায় থাকতেও পারি না। তবে আমার ইদানিংকারের কার্যক্রমে কর্মে সারাদিন মনটা এদিকে পড়ে থাকে, এর সত্য কথাই। সারাদিন আমি ঢাকায় থাকি, আমি ঢাকায় কাজ করি, চা অফিস করি, কিন্তু সমস্ত কাজের মধ্য দিয়েই আলটিমেটলি মনটা পড়ে থাকে এলাকায়, আপনাদের মাঝেই। সো আমি যদি এখানে নাও আসি, ভাববেন যে আপনাদের ওবায়দ আপনাদের কাছেই আছে। অতএব সারাদিন না থাকতে পারলেও কবে আসবো ইনশাল্লাহ জানি না, তবে আসবো ইনশাল্লাহ। খুব বেশি আর কথা বলবো না। আমাদের এই এলাকাটা অত্যন্ত অবহেলিত এলাকা, দারিদ্র্যপীড়িত এলাকা, উপকূলীয় এলাকা, সুন্দরবনের কাছে, জনগণের অবহেলার শেষ নাই, শিক্ষা থেকে বঞ্চিত। কদিন আগে আপনাদের এখানে একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় উপা একটা উপ আঞ্চলিক কেন্দ্র স্থাপন করেছে, আপনারা চান নাই। আমার নিজের মনের তাগিদে মনে করেছি যে এই এলাকায় শিক্ষার উন্নয়নের জন্য কিছু করা দরকার, সেই সুযোগটা পেয়েছি। আবার সুযোগ যদি পাই অবশ্যই আমার তাগিদে শুধু শিক্ষা ক্ষেত্রে না, শিক্ষা, স্বাস্থ্য, তারপরে আর্থসামাজিক উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন, সব পর্যায় থেকে উন্নয়নের জন্য আমি চেষ্টা করব। তার জন্য প্রথম এবং প্রথম শর্ত হলো আপনাদের দোয়া। আপনাদের দোয়া এবং সমর্থন না পেলে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তির কোনো ক্ষমতা নাই, দায়িত্ব পালন করার কোনো জায়গাও নাই। আপনারা যদি দায়িত্ব দেন, কারণ বিএনপি মনে করে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণই পারে তার তার সঠিক নেতা নির্বাচন করতে। আর বিএনপি গত সতেরো বছরে এই আন্দোলনই করে আসছে, জনগণের দাবি, জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে, কখনো কোনো আপোষ করে নাই। কারণ জনগণের একমাত্র নাগরিক অধিকার ফিরে পেতে হবে। সেই ফিরে পাওয়ার জন্য বিএনপি রাজপথে আন্দোলন করেছে। সতেরো বছরের পরে গত পাঁচই আগস্ট আন্দোলনের মাধ্যমে একটা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা নির্বাচন চাই। নির্বাচনে কাকে প্রার্থী দিবে তা আমি জানি না। যদি প্রার্থী আমাকে দেয়, যদি আপনাদের সমর্থন পাই, দোয়া পাই, আজকের মতো যে ভালোবাসা আপনারা আবদ্ধ করেন, তাহলে অবশ্যই এই এলাকার উন্নয়নের জন্য আমি কাজ করবো ইনশাল্লাহ, সেই অঙ্গীকার ব্যক্ত করছি। আমি আহ আজান দিচ্ছে তা, হ্যাঁ বাইরে যাই না, আচ্ছা তা আমি বাইরে কথা না গেলে আপনাকেও জবাব আজানের জবাব দিয়ে দেন। তা আমি এখানে বলতে চাচ্ছি এই যে আপনাদের কাছে একটা বাগেরহাটের উন্নয়ন হলো আমার অঙ্গীকার। এই যে একটা লিফলেট আমি ইতিমধ্যে আপনাদের মাঝে দেওয়ার জন্য ছাপিয়েছি। এখানে আমার সমস্ত কথাগুলো বলার মতো এখন সময় নাই, শুধুমাত্র বলতে চাই যে এই এলাকার দু একটা কথা বলি। এই এলাকায় সুপেয় পানির চরম সংকট বিরাজমান। এলাকাবাসীকে সুপেয় পানি সরবরাহের লক্ষ্যে এলাকাভিত্তিক গভীর নলকূপ বসানো হবে এবং প্রয়োজনীয় পানি শোধনাগার তৈরি করা হবে। এরকম করে অনেকগুলো, প্রায় অনেকগুলো আমার অঙ্গীকার ব্যক্ত করেছি। কারণ এই এটা দলীয় অঙ্গীকার না, এটা ব্যক্তিগতভাবে আমি যদি কোনো সুযোগ পাই, আপনারা সুযোগ দেন, তাহলে এই কার্যক্রমগুলো হাতে নেওয়ার আমার ইচ্ছা আছে। কারণ আমি এই মাটির সন্তান, এখানে আমার রক্তের ঋণ শোধ করার ক্ষমতা কারো থাকে না। যেমন করে মায়ের দুধের ঋণ শোধ করা কেমন হাত থাকে না, তেমনি করে রক্তের ঋণ শোধ করার ক্ষমতা পৃথিবীতে কারো জন্ম হয়নি। কিন্তু তারপরও চেষ্টা তো করতে পারি, সামান্য হলেও এগুলো যদি এই এই দাবিগুলো বাস্তবায়ন হয়, আপনারা বলতে পারবেন যে আমাদের ওবায়েদ এগুলো করেছে, আমাদের ওবায়েদ এইটা দিয়েছে, আমাদের ওবায়েদ এইটা করেছে, এটা বলতে তো পারবেন। এইটা যেন আপনারা বলতে পারেন, সেরকম করা কিছু করা করার জন্য কিছু অঙ্গীকার নিয়ে এসেছি, কিছু আমার মানে পরিকল্পনা নিয়ে এসেছি। এই পরিকল্পনা আপনারা পড়ে দেখবেন, প্রতিটা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, আপনারা পড়ে দেখবেন, পড়ে দিক ফেলে দিবেন না, বা এটা এটা দিয়ে চানাচুর খাওয়ার পর হাত মুছবেন না, এটা দিয়ে দেখবেন যে হ্যাঁ এটা কী লেখা আছে। এটা লেখা থাকলে মনে হবে যেন হয়তোবা আমি বলতে পারি যে আমি একজন শিক্ষক হিসাবে, ম্যাডাম যেটা বলেছেন, শিক্ষক হিসাবে আমাদের একটা দায়িত্ববোধ থাকে, আমরা কথায় যা বলি কাজে সেটা প্রকাশ করি, আমরা বাড়তি কথা ফালতু কথা বলার আমাদের জায়গা হয় না বা ইচ্ছাও করে না। সেজন্য যতটুকু বলতে পারবো অতটুকু করার চেষ্টা করব।